জামালপুরে একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনায় ৩ জন নিহত ও ৫ জন গুরুতর আহত হয়েছে। চ্যানেল এইচ এর জামালপুর জেলা প্রতিনিধি আজিজুর রহমান চৌধুরীর রিপোর্টে থাকছে বিস্তারিত।
রবিবার ২৬ অক্টোবর দুপুরে জামালপুর টাঙ্গাইল সড়কের দিকপাইত ইপিজেড এলাকায় এ মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুরে জামালপুর থেকে টাঙ্গাইলগামী একটি কাভার্ড ভ্যান পেছন দিক থেকে একটি ব্যাটারি চালিত অটোরিকশাকে চাপা দেয়। এতে অটোরিকশাটি দুমড়ে মুচড়ে যায় এবং ঘটনাস্থলে এক যাত্রী নিহত হন। স্থানীয়রা দ্রুত উদ্ধার অভিযান চালিয়ে শিশুসহ ৭ জনকে জামালপুর জেনারেল হাসপাতালে পাঠায়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় আরও ২ জনের মৃত্যু হয়। জামালপুর সদর থানার ওসি নাজমুস সাকিব জানান, দুর্ঘটনার পর কাভার্ড ভ্যানটি আটক করা হলেও চালক ও হেলপার পালিয়ে যায়। নিহতদের পরিচয় এখনও জানা যায়নি। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। পুলিশ ঘটনাস্থল থেকে গাড়িটি জব্দ করেছে এবং চালক হেলপারকে গ্রেপ্তারের চেষ্টা চলছে। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
অদ্য 27/10/2025 দুপুর অনুমান 12টা 15 ঘটিকার সময় জামালপুর সদর থানাধীন জামালপুর ইকোনমিক জোনের প্রধান ফটকের সামনে মর্মান্তিক একটি সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়। এখানে জামালপুর থেকে দিকপাইতগামী একটি কাভার্ড ভ্যানের সহিত বিপরীত দিক থেকে আসা যাত্রীবাহী ব্যাটারি চালিত ইজি বাইকের সাথে সংঘর্ষ হয়। উক্ত সংঘর্ষের সংবাদ পাওয়া মাত্রই আইসি নারায়ণপুর তার সকল সদস্য নিয়ে হাজির হয়। পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনায় আমি সেখানে সশরীরে হাজির হয়ে অন the স্পটে একজনকে মৃত অবস্থায় পাই, যার নাম রাশেদ। উনি সম্ভবত সরিষাবাড়ি এলাকার অধিবাসী। স্থানীয় জনতা অত্যন্ত দক্ষতার সহিত আহতদের চিকিৎসার্থে জামালপুর সদর হাসপাতালে প্রেরণ করে। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনজন মারা যায় মর্মে হাসপাতাল কর্তৃপক্ষ নিশ্চিত করেছেন। অন্যান্য কয়েকজনকে উন্নত চিকিৎসার্থে ময়মনসিংহ মেডিকেল কলেজে প্রেরণ করা হয়েছে। এখানে উল্লেখযোগ্য যে দুর্ঘটনা ঘটানোর পর কাভার্ড ভ্যানটি দ্রুত পলায়ন করার পথে দিকপাইত বাজারের পূর্বেই জনগণ আটক করবে এরকম টের পেয়ে সম্ভবত ট্রাকটি পরিত্যক্ত রেখে পালিয়ে যায়। পরবর্তীতে আমাদের স্থানীয় জনতা আমাদের খবর দিলে নারায়ণপুর থানা নারায়ণপুর তদন্ত কেন্দ্রের পুলিশ গিয়ে কাভার্ড ভ্যানটিকে হেফাজতে নিয়ে বর্তমানে নারায়ণপুর ফাঁড়িতে রেখেছে। এ বিষয়ে আমরা তদন্তপূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।